নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। মেয়েদের ক্ষেত্রে বাল্যবিবাহ, অল্প বয়সে মাতৃত্ব ও স্কুলছুট ছাত্রী এই বিষয়কে সামনে রেখে জামালপুর ও জামালপুর পূর্ব চক্রের উদ্যোগে এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় জামালপুর ব্লক অফিসে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। ব্লকের প্রতিটি উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কন্যাশ্রী নোডাল টিচার ও একজন করে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা এই আলোচনার সভায় অংশ নেন। প্রসঙ্গত, জেলা শাসক প্রতিটি ব্লকের বিডিও ও অবর বিদ্যালয় পরিদর্শকদের এই বাল্যবিবাহ বিষয়ে নজরদারির জন্য নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী অন্যান্য ব্লকের সঙ্গে জামালপুর ব্লকে ব্লক প্রশাসন ও দুই চক্র সম্পদ কেন্দ্রের পক্ষ থেকে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর থানার সেকেন্ড অফিসার সিডিপিও সুশোভন রায়, দুই এসআই রাজেন্দ্র প্রসাদ মাঝি ও অনিন্দিতা সাহা, ব্লক স্বাস্থ্য আধিকারিকের পক্ষ থেকে ডক্টর চন্দন ঘোষ, জামালপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রবীর কুমার নায়েক, শিবতাই মহুলা হাই স্কুলের প্রধান শিক্ষক কুন্তল চট্টোপাধ্যায়, বন বিবিতলা হাই স্কুলের শিক্ষক পীযূষ দাস সহ অন্যান্যরা। বিডিও পার্থসারথী দে বলেন, যেখানে রাজ্য সরকার মেয়েদের জন্য এত সুযোগ সুবিধা দিচ্ছেন, তারপরেও এই আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে হয়ে যাওয়া অত্যন্ত লজ্জার বিষয়। তিনি কন্যাশ্রী নোডাল টিচারদের উদ্দেশ্যে বলেন, প্রতিটি স্কুলে কন্যাশ্রী ক্লাবকে সচল রাখতে হবে। প্রয়োজনে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের নিয়ে আলাদা করে বসতে হবে। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার করতে হবে। কোনো মতেই আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না। এই মর্মে অভিভাবকদেরও বোঝাতে হবে। স্কুলে গার্জেন মিটিং, মায়েদের নিয়ে মিটিং করে বাস্তব অবস্থা তুলে ধরতে হবে। কন্যাশ্রী ক্লাবের মেয়েদের উদ্দেশ্যে তিনি বলেন, কোথাও যদি তারা খবর পায় তাদের বয়সী কোনো সাথীর বিয়ে হয়ে যাচ্ছে, তারা যেন দ্রুত বিদ্যালয়ের কন্যাশ্রী নোডাল টিচারকে জানায়। তিনি ছাত্রীদের বলেন, বাল্যবিবাহ রোধে তাদেরই আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে।
আমাদের এখানে যাতে চাইল্ড ম্যারেজটা কম হয়, মানে যাতে না হয়, চাইল্ড ম্যারেজটা অ্যাওয়ারনেসের জন্য, মানে সবাইকে সচেতন করার জন্য আমরা কন্যাশ্রী ক্লাবগুলোকে ডেকেছিলাম এবং সেখানে স্কুলের টিচারদের, নোডাল টিচার যারা ছিলেন ওনাদের ডেকেছি এবং আমরা এটাই আস্তে আস্তে স্কুল ভিত্তিক প্রত্যেক স্কুলেই করব। আমরা অলরেডি আগে তিনটে চারটে স্কুলেও প্রোগ্রামটা করেছি। তো আজকে আমরা এখান থেকে ব্লক লেভেলে একটা বড় প্রোগ্রাম করলাম এবং অনেক স্কুলই এখানে পার্টিসিপেট করেছে, যাতে চাইল্ড ম্যারেজটা না হয় এখানে।
মূলত মূলত কি কি বার্তা দিচ্ছে? কয়েকটা বিগত দিন ধরেই তো দেখতে পাচ্ছি যে আহ, বিভিন্ন স্কুল থেকে পরীক্ষার্থীরা পরীক্ষার আগেই চলে যাচ্ছে বিবাহ।
আমরা তো যাতে চাইল্ড ম্যারেজ আঠেরো বছরের নিচে যাতে মেয়েদের বিয়ে না হয় সেটাই আমাদের বার্তা দেয়, এবং যাতে যারা ড্রপ আউট আছে তাদের যাতে আমরা ফিরিয়ে আনতে পারি।
আচ্ছা,
যাতে ড্রপ আউটগুলোকে আমরা বলেছি, স্কুলের টিচারদেরও বলেছি, ওনারাও বাড়ি বাড়ি যাবেন, আমাদের এসআই সাহেবরাও বাড়ি বাড়ি যাবেন এবং আমরাও বাড়িতে বাড়িতে যাব। যারা ড্রপ আউট হয়েছে সেরকম দু একটা ছেলে আছে আমাদের এখানে, তো তাদের আমরা প্রত্যেককে স্কুলে ফিরিয়ে আনব।
জাম
আজকে কটা স্কুল থেকে আহ, ছাত্রীদেরকে
আজকে এখানে পাঁচটা স্কুল থেকে আমরা ছাত্রীদের নিয়ে এসেছি, তবে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা স্কুলেই করবো প্রোগ্রাম।
আর ছাত্রীদের পাশাপাশি ছাত্রদেরকেও কি অগ্রাধিকার দেওয়া হবে?
হ্যাঁ, আমরা এরপর থেকে যখন প্রোগ্রাম করবো আমরা শুধু ছাত্রীদের নয়, আমরা ছাত্রদেরও ডাকবো।
স্যার, এখনো পর্যন্ত জামালপুর ব্লকের পরিসংখ্যান কি বলছে? স্কুল ছুট এবং
না, ওরকম কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। তো।
মেহমুদ খান বলেন, আজকের দিনে দাঁড়িয়ে একদম অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাওয়া মানা যায় না। সরকার কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী সহ নানান প্রকল্প চালু করেছেন যাতে মেয়েরা নির্দিষ্ট বয়স পর্যন্ত পড়াশোনা করতে পারে। উচ্চ মাধ্যমিকের পর তাদের আঠারো বছর বয়স হলে তবেই বিয়ে করা উচিত। তিনি স্কুলের কন্যাশ্রী নোডাল টিচারদের এই বিষয়ে আরও সচেতন হওয়ার কথা বলেন। কন্যাশ্রী ক্লাব সচল থাকলে বাল্যবিবাহ অনেকটাই রোধ করা যাবে বলে উল্লেখ করেন মেহমুদ খান।
মূলত আজকে কি হলো? গতকালকেও দেখেছি, আজকেও তো ব্লক তাদের তরফ থেকে এটা কি করা হলো?
এবার প্রশাসন লেভেলে আমাদের কাছে নির্দেশ এসেছে যে জামালপুর ব্লকে নাকি বাল্যবিবাহ বেশি হচ্ছে। সেক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প একটা করছি, যেমন কালকে দু নম্বর অঞ্চলে আমরা করেছিলাম, আজকে জামালপুর ব্লকে প্রতিটা স্কুলে একজন করে আমাদের কন্যাশ্রী যে ক্লাব আছে সেই কন্যাশ্রী ক্লাবের এবং শিক্ষকদেরকে আজকে এখানে ক্যাম্পের জন্য ডাকা হয়েছিল ব্লক চত্বরে। বিজয় সাহেব ছিলেন এবং এখানে আমি ছিলাম ছিলাম সিডিপিও ছিল ছিল আমাদের জামালপুর থানার আধিকারিক ছিলেন, ছিলেন আমাদের এসআই দুজন ছিলেন এবং শিক্ষকরা ছিলেন, ছাত্রছাত্রী সকলে ছিলেন। এবং তা
মুখ্যমন্ত্রীর এত প্রকল্প, তারপরেও রোধ করা যাচ্ছে না কেন?
দেখুন, আমাদের কিছু প্রচারে এবং এখনকার ছেলে মেয়েদের যে জায়গায় হচ্ছে আর সেইটাই আমরা বোঝাচ্ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পায়ের জুতো থেকে স্কুল ড্রেস থেকে সাইকেল থেকে শুরু করে এবং কন্যাশ্রী, যে কন্যাশ্রীর মাধ্যমে পড়াশোনার একটা আকর্ষণ থাকবে সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এ করেছিলেন। এবং যাতে কম বয়সে বিয়েটা না হয়, যদি বিবাহ দিতেই হয় তাহলে আঠেরো বছর হলে আবার রূপশ্রী টাকা পাবে। সেই আকর্ষণে যদি মেয়েদের বিয়ে বিবাহটা রোধ করা যায় সেটা আপ্রাণ সরকার চেষ্টা করেছে এবং সেই জন্যই আমরা অ্যাওয়ারনেসটা করছি যাতে কন্যাশ্রী যারা আমাদের ক্লাব আছে সেই ক্লাবে তাদেরকে এবং শিক্ষকদেরকে আমরা বলা হলো আপনারা সেগুলো নজরে রাখুন এবং পিরিয়ডের শেষে একটু পাঁচ মিনিট হলেও ছাত্রছাত্রীকে বলুন, যেমন ছাত্র ছাত্রী একার দোষ নয়, ছাত্র আছে, সেই জন্যে যাতে যদি কখনো দেখা গেল নাবালিকার বিবাহ হয় তাহলে কিন্তু ছেলে মেয়ে উভয় দোষী হবে, সেই ক্ষেত্রে তাতে হোমে দেওয়া হবে, তার পক্সো কেসে আইনে পড়ে যাবে। সেই জন্য সেইটা মানুষকে আমরা তুলে ধরছি যাতে উপযুক্ত আঠারো বছর হোক, তার জন্য যেটুকু যা করার নিশ্চয়ই তারা করবে।
আপনি একটা কথা বলছিলেন যে কোথাও বাড়ি বাড়ি গিয়ে আহ, তো চালাতেই হবে, তার সাথে স্কুলগুলিতে সেখানে বাবা এবং মাকে দুজনকেই আসতে হবে। আপনার মুখ থেকেই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমি এটা বললাম যেহেতু বাড়ি বাড়ি যাওয়ার থেকে সকলকে পাওয়া যাবে না, স্কুলে যেহেতু ছেলে মেয়ে পড়ে নিশ্চয়ই তার বাবা মা চাইছে আমার সন্তান সমাজে শিক্ষায় শিক্ষিত হোক, সেই জন্য শিক্ষকদেরকে বলা হলো তারপরে গার্জেন মিটিং, গার্জেনের বাবা এবং মারা যদি আসে তাদেরকে যদি বোঝানো হয়, তারা যদি সেটা করে তাহলে কিন্তু প্রত্যেকটা গ্রাউন্ড লেভেলে কিন্তু আমরা এটাকে চেয়ে করতে পারবো। সেই জন্যই আমরা শিক্ষকদের বললাম যে পরিচালন সমিতি আছে তাদেরকেও বললাম তো আপনারা সকলে মিলে একটা বসে যাতে গার্জেন মিটিং ডেকে এইটাকে আমরা ঠিকভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি, তাহলে অনেক বাল্যবিবাহটা আমরা রোধ করতে পারবো।
এ বিষয়ে বক্তব্য রাখেন জামালপুর পূর্ব চক্রের এসআই রাজেন্দ্র প্রসাদ মাঝি ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক।
এর জন্য তিনি একাধিক প্রকল্প চালু করেছেন এবং সব থেকে তার যে প্রকল্পটা যেটা আন্তর্জাতিক অর্থাৎ ইউনিসেফের দ্বারা সমাদৃত সেই কন্যাশ্রী প্রকল্প, যিনি দু হাজার তেরো সাল থেকে যেটা ওয়েস্ট বেঙ্গলে ইমপ্লিমেন্ট হয়েছে, সেই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের যারা গার্লস স্টুডেন্টস আছেন বেসিক্যালি তাদেরকে বিদ্যালয়ের আঙিনায় ধরে রাখা এবং তাদের হায়ার এডুকেশনকে এনশিওর করা, এটাই হচ্ছে prime motto of Government of West Bengal. তো আমরা সেখানে সফল হয়েছি, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা বিক্ষিপ্ত ঘটনা দেখতে পাই। এবং আজকে আমি বলবো আমাদের যে এসআই অফ স্কুল দুজনেই রয়েছেন, এসআই ম্যাডামও রয়েছেন, এসআই সাহেবও রয়েছেন।
তারপর দিয়ে চুপ থাকবে, আমাদের বলবে না, যে সঙ্গে সঙ্গে যদি বললাম আমরা তাড়াতাড়ি উদ্ধার করতে হবে, বলবে না, চুপ করে বসে থাকবে। তদন্ত করতে বেরো যে মা সব জানে। তারপর আমরা খোঁজ খবর নিয়ে মেয়েটাকে উদ্ধার করে আনি। মেয়ে এসে বা হঠাৎ বলতে শুরু করলে, আমার তো বিয়ে দিয়ে দিয়েছিল বাবা মা, টাকা হয় গার্জেনদের কেন বিয়ে দিয়ে দিয়েছিল না, মেয়ে প্রেম করতো তার জন্য বিয়ে। মেয়ে প্রেম করে ভুল করছে, সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করলো না, ও ঘুরিয়ে আরেকটা ভুল করছে, মেয়ে বিয়ে দিল। এই জিনিসগুলো স্কুল থেকে যদি মাদের দেখে একটু বলা হয় অনেক ভালো। বেশিরভাগ মানে মেয়ে চোদ্দো থেকে পনেরো ষোলো বছরের মধ্যে পালাচ্ছে এবং সবাই স্কুল পড়ুয়া। আর ঠিক ওই মেয়ে মা বাবা বলে ও মেয়ে প্রেম করতে বিয়ে দিল, আরে মেয়ে তো ভুল করছে সেটা বোঝাচ্ছে না, ঘুরি তাকে ভয় থেকে বিয়ে দিল, লোক মেয়ে ছেলে দেখতে লাগছে, মেয়ে একটু পালিয়ে আর সে এবার আবার বলছেও না যখন ছেলের সঙ্গে প্রেম করছে, চুপ করে বসে থাকছে।
প্রয়াত কংগ্রেস নেতা নুরুল ইসলামের সতেরোতম প্রয়াণ দিবস পালন করা হলো। বর্ধমানের বাদামতলায় একটি বেসরকারি ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন কংগ্রেসের বিশিষ্ট নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা তথা chartered accountant Shyamadas Bandyopadhyay, doctor Debashis Konar, জেলা কংগ্রেসের সভাপতি প্রবীর গাঙ্গুলি, অসংগঠিত শ্রমিক সংগঠনের নেতা সুদীপ মজুমদার, প্রবীণ কংগ্রেস নেতা শেখ বোরশেদ, মুন্সি রফিকুল হাসান, নবকুমার ঘোষ, শেখ ইয়াকুব প্রমুখ।
এদিন নুরুল ইসলামের প্রতিকৃতিতে একে একে মাল্যদান করেন শ্যামাদাস বন্দ্যোপাধ্যায়, ডাক্তার দেবাশিস কোনার, সুদীপ মজুমদার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। শ্যামাদাস বন্দ্যোপাধ্যায় বলেন, নুরুল ইসলাম ছিলেন সারা বাংলার এক আপোষহীন লড়াইয়ের প্রতীক। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসনকালে তিনি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কংগ্রেসের আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সত্তরের দশকে রাজ্যে যখন কংগ্রেস সরকার গঠন করেছিল, সেই সময় নুরুল ইসলামের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি বহু তরুণ নেতৃত্বকে তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তৈরি করেছিলেন, যারা আজকে জেলা ও রাজ্য স্তরে নেতৃত্ব দিচ্ছেন। এমন একজন মানুষকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।